কেউ আপনাকে ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত করলে কি করবেন? আপনার যে ওয়ারিশান সম্পত্তি আছে, অর্থাৎ বাবার দিক থেকে অথবা মায়ের দিক থেকে অথবা নানা নানির দিক থেকে যে সম্পত্তিগুলো আছে, জমি জমা আছে, টাকা পয়সা আছে, সেগুলোকে ওয়ারিশান সম্পত্তি বলে। তো এই সম্পত্তি থেকে বঞ্চিত করলে আপনি কি করবেন, কিভাবে সম্পত্তি উদ্ধার করবেন, আজকে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো প্রশ্ন আসতে পারে, কে আমাকে বঞ্চিত করবে, অর্থাৎ কে আপনাকে বঞ্চিত করবে? দেখেন, আপনি যদি মেয়ে হন তাহলে আপনার ভাই আপনাকে বঞ্চিত করতে পারে যে বোনকে সম্পত্তি দিব না, বোন কি করবে, তাকে তো বিয়ে দিয়েছি, তাকে তো অনেক টাকা দিয়েছি, এগুলো নানান কথা বলে সে আপনাকে বঞ্চিত করার চেষ্টা করতে পারে। আবার এমনকি এক ভাই আরেক ভাইকে বঞ্চিত করার চেষ্টা করে। যেমন মনে করেন যে এক ভাই দীর্ঘদিন যাবৎ বিদেশে ছিল, এই সুযোগে আরেক ভাই সব সম্পত্তি নিজের নামে নামজারি টামজারি করে নিয়েছে। তার ভাই যখন বিদেশ থেকে আসলো, সে বলল যে তুই কোনো সম্পত্তি পাবি না। তো এইভাবে বঞ্চিত করতে পারে। আবার আপনার যে নানা নানি সম্পত্তি আছে, নানা নানি মারা যাওয়ার পরে এই নানার বেটা, হ্যাঁ, মামারা এই তামাশা করে, সম্পত্তি দিতে চায় না। আপনার এই মনে করেন যে মামার ভাইয়েরা এগুলো, সরি, মামার ছেলেরা এগুলো তামাশা করে। তো এইভাবে আপনি ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত হওয়ার একটা সম্ভাবনা বা একটা সুযোগ আছে। এখন এরকম ঘটনা ঘটলে কি করবেন, কিভাবে সম্পত্তি উদ্ধার করবেন, এটাই হচ্ছে প্রশ্ন। আমি ইনশাল্লাহ এখানে পয়েন্টগুলো লিখেছি, বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের কাছে একটু অনুরোধ, ভিডিওটি আপনারা শেয়ার করে দিবেন। কেন শেয়ার করে দিবেন? শেয়ার করে দিলে ভিডিওটি আপনি আবার বারে বারে দেখে উপকৃত হতে পারবেন। আর শেয়ার না করলে ভিডিওটি খুঁজে আর পাবেন না। তাহলে এটাকে এখন আমরা সাইডে রেখে দিলাম, ওকে না, এই সাইডে রেখে দিলাম, না না, এই সাইডে থাক। আচ্ছা, আমার এই হাতের কাছে থাক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এক নম্বর হচ্ছে সামাজিক দরবার। যখন আপনি দেখলেন যে আপনাকে আপনার ওয়ারিশান সম্পত্তি থেকে বঞ্চিত করা হচ্ছে, দিচ্ছে না, তখন আপনি সামাজিকভাবে দরবার ডাকেন। গ্রামের মোড়ল দিয়ে, গ্রামের সর্দার দিয়ে, গ্রামের মাতব্বর দিয়ে তাদেরকে ডেকে বলেন যে আমার সম্পত্তি আমাকে ফেরত দাও। তো যদি দিয়ে দেয় তাহলে ভালো, আর যদি না দেয় তাহলে আপনি খোঁজ নেবেন যে তারা জমি কি নিজেদের নামে নামজারি, মিউটেশন, খাজনা খারিজ এগুলো করে ফেলেছে কিনা। যদি তারা নিজেদের নামে নামজারি, খাজনা খারিজ করে ফেলে তাহলে ভিন্ন কথা, আর যদি না করে তাহলে আপনি জোর প্রয়োগ করবেন। কি প্রয়োগ ভাই? জোর প্রয়োগ, একটু শক্তি খাটাবেন। যে মনে করেন যে আপনি সম্পত্তি পাবেন 2 বিঘা, এখানে আপনি 2 বিঘা সম্পত্তি জোর করে দখল করে নেবেন। এখন অনেকে বলবেন যে এগুলো তো ঝগড়ার দিকে যাচ্ছে। বর্তমানে এমন সিচুয়েশন, আপনি যদি আদালতের মাধ্যমে করতে পারেন অনেক লম্বা ব্যাপার, সেজন্য আপনি যদি দখল করে নেন তাহলে এটা তাড়াতাড়ি রেজাল্ট আসবে। তবে হ্যাঁ, এর জন্য আপনার শক্তি থাকতে হবে এবং নিরাপত্তা থাকতে হবে। দখল করতে গিয়ে মাথা ফাটাইয়া মরলে কিন্তু আমার দায় দায়িত্ব নাই। এটা আমি বলতেছি সাধারণভাবে প্রভাব খাটিয়ে মারামারি ছাড়া, ঝগড়া ছাড়া যদি পারেন তাহলে নেবেন।
এখন ওনারা যদি নিজেদের নামে নামজারি করে ফেলে, তাহলে আর জোর খাটাইতে যাবেন না। ওনারা যদি নিজেদের নামে খাজনা খারিজ দিয়ে ফেলে, করে ফেলে, তাহলে আর জোর খাটাবেন না, শক্তি প্রয়োগ করবেন না। তখন আপনার কাজ হবে ভূমি অফিসে যোগাযোগ। ভূমি অফিসে যোগাযোগ মানে কি? আপনাকে মিস কেস করতে হবে, আপিল করতে হবে যে স্যার, এই জমিগুলো আমাদের নামে হওয়ার কথা ছিল, আমিও, আপনার বাবার নাম বললেন, সাপোজ মনে করেন আপনার বাবার নাম বললেন যে আমি ওনার সন্তান, কিন্তু দেখেন আমার ভাই এটা দুই নম্বরি করে তার একার নামে নামজারি করে ফেলেছে, তো আমরা এখানে মিসকেস করতে আসছি, আপিল করতে আসছি। তো ভূমি অফিসার চাইলে এটাকে শুনানি করে অনায়াসেই আপনার নামে করে দিতে পারে, অর্থাৎ ওই আগের নামজারি বাতিল করে দিতে পারে। কারণ কোনো কারণে ভূমি অফিসের অফিসার আপনার কথা শুনতেছেন না, আপনার কথা মানতেছেন না, ওই মনে করেন মিউটেশনটা বাতিল করতেছেন না, তাহলেও হতাশ হওয়ার কিছু নাই। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, দেওয়ানি আদালতে বাটোয়ারা মামলা করতে হবে। বাটোয়ারা মামলা যখন আপনি করবেন, তখন কোর্ট থেকে রায় আসবে এবং ভূমি অফিসার বলেন এবং আপনার ভাই, ব্রাদার, মামা, নানা, সরি, মামা বলেন, তারা দিতে বাধ্য থাকবে। তবে বাটোয়ারা মামলা করার সময় একটা বিষয় খুব খেয়াল রাখতে হবে, যেই আইনজীবী বা উকিলের মাধ্যমে আপনি মামলা করবেন সে যেন অভিজ্ঞ হয়, অর্থাৎ আগে এ ধরনের মামলা লড়েছে এরকম উকিল যেন হয় ও দিনদার যেন হয়। দিনদার না হলে কি হবে, দেখা যাবে যে সে আপনাদের শত্রুদের কাছ থেকে টাকা খেয়ে মামলাকে, 2 বছরের মামলাকে 2 যুগ নিয়ে যাবে, 24 বছর ঘুরাবে। সেজন্য দিনদার এবং অভিজ্ঞ উকিল দেখে কাজ দিবেন, দেখবেন যে খুব দ্রুত আপনার পক্ষে রায় চলে আসবে, আপনি আপনার জমি ফেরত পাবেন, আপনি আপনার সম্পত্তি ফেরত পাবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক, আপনাদের উপকারে নিয়ে ভিডিও বানানো, যদি ভালো লাগে শেয়ার করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।